বৃষ্টির কারণে বেশ কয়েকদিন বন্ধ ছিল বাইরে যাওয়া, আবার শুরু হলো বাইরে যাওয়া আসার আপডাউন। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। এই তো এই যে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বেশ কয়েকদিন বাইরে বেরোতে পারিনি। আবার ঈদ গিয়েছে, বাইরে তেমন একটু কমে বেরোনো হয়েছে, সেমন কেনাকাটাও হয় নাই। আবার শুরু হয়েছে আমার আফার জন্য টুকটাক করে কেনাকাটার জন্য। তো এখানে আজকে প্লাস্টিক একটা ওয়ার্ড্রপ কিনতে আসছি, সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর আসার পথে এতটা গরম লাগছিল কি বলবো। তো এখানে বেশ কিছু আইসক্রিম আনছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ বাচ্চারা আইসক্রিম পছন্দ করে। আর তারপর একটু হালকা নাস্তাও নিয়ে আসছি, কারণ একটু মানে হাঁটাহাঁটি করে একটু ক্ষুধা পেয়ে গেছে, এই কারণে বাসায় নিয়ে আসলাম, সবাই একসাথে খেয়ে নেব। শাশুড়ি মা আছে, বাচ্চারা আছে, সাথে ভাগ্নে আছে, এই কারণে নিয়ে আসছি যেন একসাথে বসে সবাই মজা করে খেতে পারি। তো এখানে সিঙ্গারা আনছি আর পেঁয়াজও নিয়ে আসছি। এটা বাচ্চারা অনেক পছন্দ করে, আমাদের কাছেও বেশ ভালোই লাগে। তাই তো। আর এই পর্যায়ে ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিই, যারা আমার ভিডিওর সাথে ধৈর্য করে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই কিন্তু আমাকে পরবর্তী আর একটা ভিডিও বানানোর জন্য মানে ইচ্ছা জেগে ওঠে। আর এই তো নাস্তা করে ঘরে বেশ কিছু কাজ করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেই। আর এখানে 1 কেজি পরিমাণ ব্রয়লার চিকেন নিয়েছি, শুধু গোশগুলো নিয়েছি, কোনো হাড় নেইনি। আর এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আজকে কোনো রান্নাবান্না শেয়ার করবো না, শুধু একটু পিঠা বানাবো, ভাগ্নি আসছে, তো ও এই পিঠাটা অনেক পছন্দ করে। তো আমার চুলায় কিন্তু গ্যাস একদমই কম। তো এই তো এখানে কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তেল। আর এই পর্যায়ে আরেকটা কথা শেয়ার করি, আমার ভিডিওতে নতুন অনেক আপুরা অ্যাড হচ্ছেন, আপনাদের পরিবার যেতে যেতে আমার একটু সময় লাগে, তাই দয়া করে আমাকে কমেন্টে এসে একটা মানে হাই হ্যালো বলে যাবেন, আমি সময় মতো আপনাদের পরিবারে চলে যাব। কারণ ব্যস্ততার মাঝে কিন্তু একটু যেতে দেরি হতেই পারে, সংসার সামলেই কিন্তু আপনাদের মাঝে আমার যতটুকু আমার নিজের জন্য সময়টা বাইর করি, সেই সময়টাই কিন্তু আপনাদের পিছে ব্যয় করি। তো এই কারণে কিন্তু একটু এদিক সেদিক হইতেই পারে, তাই আপনাদের পরিবার যেতে যেতে একটু সময় লেগে। তাই পরবর্তীতে আপনারা আমার কমেন্টে এসে একটা কমেন্ট করবেন।
সেই কমেন্ট ধরেই কিন্তু আমি আপনাদের পরিবারে চলে যাব। তো এখানে কিন্তু সব ধরনের মশলা দিয়ে একটু কষিয়ে নিব। তারপরে কিন্তু ওই যে চিকেনগুলো যে ওখানে ছোটো ছোটো পিস করে নিয়েছি, মানে কিমা করে নিয়েছি, সেই কিমাগুলো কিন্তু এখানে দিয়ে দিব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম কিমাগুলো। এইভাবে এই পিঠাটা বানাতে বেশ ভালো লাগে, খেতেও বেশ ভালোই লাগে, আর সবাই আমার ঘরে পছন্দ করে। এই তো এখানে আমি কিন্তু রান্নাটা করে নিচ্ছি। ভালো করে মশলার সাথে কষিয়ে নিব, নিয়ে তারপর ঢাকনাতে ঢেকে দিলাম। তারপরে এখানে যে চালের গুঁড়া বসিয়ে দিয়ে, মানে পানি, চালের গুঁড়াটা কাইটা সেদ্ধ করে নিব। তো এখানে আমি পানি দিয়ে দিছি, একটু তেল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে চালের গুঁড়াটা দিয়ে দিলাম। এভাবে চালের গুঁড়া কাইটা করলে মানে অনেক সুন্দর হয় আর খেতেও বেশ ভালোই লাগে। তো আমি চালের গুঁড়াটা কিন্তু বসিয়ে দিচ্ছি, আপনাদের সাথে আর শেয়ার করে নিই। আর এই যে পরে কিমাটাও কিন্তু অনেকটাই মানে হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমি হাতে বটি দিয়ে কেটে নিয়েছি, চাইলে আপনারা ব্লেন্ডার করতে নিতে পারেন, আবার ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। যেহেতু আমি লাড়ি চাড়িয়ে দিলাম, একবারে এই পানিটা টেনে নিব। তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এই পর্যায়ে আমি যে যে চালের গুঁড়া কাইটা করছিলাম সেইগুলা মানে আমি রুটি বেলে নিয়েছি, আর হাত দিয়ে ভালো করে কাইটা ডলে নিয়ে তারপর কিন্তু একটা আমি ডিব্বার মুখা দিয়ে কেটে নিচ্ছি, যেন সবগুলা পিঠে একই সাইজ হয়, দেখতে ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো জিনিস দিয়ে কেটে নিতে পারেন। তো দেখতেই পারতেছেন। আর যে আমি যে তরকারিটা রান্না করছিলাম, মানে কিমাটা রান্না করে নিয়েছিলাম, সেটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি একই পরিমাণে দিয়ে। তারপরে কিন্তু মুটগুলো আমি আটকিয়ে নিব। এই পিঠাগুলো কিন্তু আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, পরিবারের সবাই পছন্দ করে। আসলে এগুলো ঝামেলার একটা কাজ, ঝামেলা হলে কি হবে, পরিবারের সবাইকে একটু ঝামেলা করে যদি একটু খাওয়াইতে পারি, নিজের কাছে কিন্তু বেশ ভালোই লাগে। তাই দেখতে পারতেছেন পিঠাগুলো কিন্তু সব একই সাইজের হয়েছে, তাই না? তো এই যে কত সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো তেলে ভেজে নিব। তো এই তেলে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারগুলো কত সুন্দর আসছে। অবশ্যই বলবেন কিন্তু যে কালারগুলো পিঠার কেমন আসছে। তো আমার হাতে কিন্তু এখন আটা লেগে আছে। আমার পিঠাগুলো শাশুড়িমা ভেজে নিয়েছে, আমি শুধু একদিক দিয়ে বানিয়ে দিছি, কারণ তারা তো এটা বানাইতে পারবে না। তা আমি বানিয়ে দিছি আর শাশুড়িমা দাঁড়ায় দাঁড়িয়ে পিঠাগুলো ভেজে নিয়েছে। প্রতিটা পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আবার খেতেও কিন্তু অনেক মজা ছিল।
তো এই যে পিঠা বানানোর শেষে যে একটু কাই ছিল সেটা দিয়ে কি করব, মানে একটু গাবি বেঁচেছিল সেটা দিয়ে আমি রুটি বেলে তারপরে যে নিমটির মতন করে ভেজে নিয়েছি। ভালোই মুসমুসে হয়েছিল, খেতে বেশ ভালোই লাগছিল। আর এই জিনিসগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, বৃষ্টির সময় তার বেশি ভালো লাগে ঘরে বসে বসে। আর এই যে বলছিলাম যে বেশ কিছুদিন বন্ধ ছিল কেনাকাটা এবং বাইরে যাওয়া, আর এই যে শুরু হয়ে গেছে। তারপর জন্য মানে আমার বড় জন্য এই ওয়ার্ডরোবটা আনছি, মানে এটা কাঠের ওয়ার্ডরোব তো বানাইতে দিয়েছি, এটা আমার আপুর ছেলের জন্য আনছে, মানে ভাগ্নের জন্য আনছে, ছোটো মোটো ওর রুমে থাকবে। আর ওই বলছে যে আম্মু আমাকে এরকম একটা ওয়ার্ডরোব কিনে দিও, বেশি বড় না, একবার মানে ছোটো সাইজটা। ঠিক কেমন হলো ওয়ার্ডরোবটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বড় হলো 4টা ডয়ার আর ছোটো হলো 2টা ডয়ার, মানে মোট 5 ডয়ার। উপরে ছোটো 2টা আর নিচে 4টা। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ঈদ গেছে না, সেরকম তেমন কোনো কালার না, আমি যে কালার খুঁজছিলাম সেরকম কালারটা পাইনি। আর এই যে আজকে রান্নাবান্না করেছি কি সেটাই শেয়ার করি। এখানে ডিম বোনা করছি, আর হলো লাউ পেঁপে দিয়ে মসুর ডাল দিয়ে আলু দিয়ে রান্না করছি। এই হলো আজকে রাতের ডিনার। তাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।